কুম্ভ মেলায় স্নানে গিয়ে হুড়োহুড়ি কাণ্ড, পদপিষ্ট হয়ে এখনও পর্যন্ত অন্তত তিরিশ জনের প্রাণহানির খবর সামনে এসেছে। এই ঘটনায় Siliguri র এক বাসিন্দা আহত হয়েছেন বলে খবর। কুম্ভ মেলায় স্নান করতে গিয়ে বুধবার হুড়োহুড়ি পদপিষ্টের ঘটনায় আহত হয়েছেন Siliguri র বাসিন্দা দীনেশ পণ্ডিত। জানা গেল, তারা ছয় বন্ধু মিলে শুক্রবার কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিলেন। বুধবার ভোর রাতে সেখানে স্নান করতে গিয়ে ধাক্কাধাক্কি হুড়োহুড়িতে পড়ে যান। পদপিষ্ট হওয়ার হাত থেকে কোনো মতে বাঁচেন, তবে সংজ্ঞাহীন হয়ে পড়েন। তাকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার হুঁশ ফিরলে তিনি দেখেন তারা ছয় বন্ধু ছন্নছাড়া হয়ে পড়েছেন, যদিও কোনো মতে পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন। এই ঘটনায় ব্যাপক চিন্তায় পড়েছেন Siliguri তে তার পরিবারের লোকজন।
সঙ্গে যোগাযোগ কর। আমি এটুকুনি বলছি। ছেলে ছয়জন মিলে গেছে।
কতজন মিলে গিয়েছিল? পাঁচজনের এখনো খোঁজ পাওয়া যায়নি।
না, পাঁচজন খোঁজ পাওয়া গেছে। তারপরে নান্টুদা বলছে যে তিনজনের সঙ্গে আরও খোঁজ পাওয়া গেছে, আরও দুজনের সঙ্গে হয়নি খোঁজ।
পরি- পরিবার ছিল নাকি আহ, বন্ধুরা মিলে গিয়েছিল?
না না, ওরা বন্ধু বান্ধব মিলে গেছিলো, ওরা সব বন্ধু বান্ধব। করে
আর যারা আহ, যাদের খোঁজ মিলছে না তাদের নাম?
নাম তো বলতে পারবো না আমি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম দীনেশ পণ্ডিত।
বয়স?
বয়স পঁয়তাল্লিশ বছর হবে, পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ বছর।
কবে গিয়েছিল?
শুক্রবার দিন।
আরও যে চারজন বন্ধু খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের বাড়ি কি Siliguri তে কি?
হ্যাঁ, Siliguri তেই। একজনের বাড়ি হলে পনেরো নম্বর ওয়ার্ডে, আর তিনজনের বাড়ি হলে বারো নম্বর ওয়ার্ডেই।
কতজন আহত হয়েছে?
আচ্ছা, আর
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, আহত হয়েছে সেটা তো বলতে পারবো না আমি।
কতজন আহত হয়েছে সেদিন?
অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে কিছু বলছে ছেলে আপনার?
আমার ছেলে বলছিল যে পাঁচটার সময় চান করছি, পাঁচটার সময় আমার চান করার পরে এরকম হয়েছে। তারপরে ওখানে লোকজন জল টল দিছে, জল দেওয়ার পরে আমি এখন ঠিক আছি।
কবেকার ঘটনা এটা?
আজকেরই।
এই শ্বাসকষ্টের কি প্রবলেম আগে থেকে ছিল কি?
হ্যাঁ, ওর শ্বাসকষ্ট আছে, তারপরে ওর হার্টের প্রবলেম আছে, আছে ওর।
শেষ কখন কথা হয়েছে আপনার সাথে?
আমার সাড়ে এগারোটার সময় শেষ কথা হয়েছে।
এখন কি হসপিটালে অ্যাডমিট আছে?
আর এটা কি ভিড়ে গিয়ে হয়েছিল বলে মনে করছেন?
না, এটা তো সব বলে নাই আমাকে, এগুলো বলে নাই। বললে পরে তো আমি এসে করবো।
এখন উনি কোথায় আছে?
এখন ওখানেই।
কোনো ট্রিটমেন্ট চলছে কি ওনার?
হ্যাঁ, ওখানে ট্রিটমেন্ট চলতেছে, ওখানেই আছে।